শুভ সকাল সকলকে, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ সিক্সটিন্থ আগস্ট। গতকাল দাদাই ছেলে বৌমা সঙ্গে আমরা ছিলাম। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল এখানে। আর ভাই যাওয়ার পরে গোপালের সেবার জন্য পূর্ণিমা গোপালকে নিয়ে গেছে, তা এখনই আনবে। আসো আসো আসো, হ্যাঁ চলো। আমি তো স্নানটাও করিনি।
কাকু চান করছে?
না, কাকু আসছে, কাকু স্নান করতে গেছে, এখন এখানে রাখুক নাকি, তারপরে কাকু এসে প্রতিষ্ঠা।
হুম, পঁচিশটা করে। এখানে এখানে নামো, এখানে নামো, এখানে এক সাইডে নামো।
হুম, ওখানে নামো। হ্যাঁ
হুম হুম, ঘুরাই দে, ঘুরাই। হুম, বাস বাস, প্রণাম করে না।
বাহ, ঠিক আছে, প্রণাম করে নাও।
হ্যাঁ,
বেশ, মুনমুন এলো না?
না
আসবে বললো?
কই না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুড মর্নিং। হ্যাঁ, এটা পূর্ণিমার ছেলে?
না, ননদ বেটা।
ও ইয়ের ছেলে। ও এই যে এটা হচ্ছে ননদের ছেলে। বল তোর নাম কি?
নাম বলে দে।
হ্যাঁ, সুদীপ্ত মন্ডল।
সুদীপ্ত মণ্ডল।
আমি স্নানটা সারি, আর তুমি একটুখানি চিড়ে হ্যাঁ ভেজে, হ্যাঁ হালকা করে ভেজে দে।
হুম।
আজকে আমাদের যাওয়ার কথা ছিল হুড্রু ফলস, হ্যাঁ ঝাড়খণ্ডের রাঁচি ডিস্ট্রিক্টের হুড্রু ফলস। এই যে রেডি হয়ে চলে এসছে অনু, হ্যাঁ অনু অনুকূল সরকার, সঙ্গে মিন্টু সামন্ত, আমার ম্যানেজার বাবু আর আমি, এই চারজন মিলে সঙ্গে বাহাদুর।
একদম রেডি হয়ে আছি আমি, রেডি নিয়েছি একেবারে।
এই আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু সকালবেলায় মিন্টু আমাকে ফোন করলো, রাতের দিকে বমি পায়খানা হয়েছে। যেমন বেশ তাহলে এসো, অন্ততপক্ষে গঙ্গার স্নানটা তাহলে করে আসি, যখন বাধা পড়লই। ঠিক আছে,
তাই হোক,
তাই হোক। হ্যাঁ, এই যে আমার টিফিন দিয়ে দিয়েছে।
ম্যানেজার বাবু কই তা?
মেজবাবু আসছে, মেজবাবু স্নানটা সেরে আসছে। ওই গোপালটা ছিল না ঘরে, না গোপালটা নিয়ে এসছে।
আনতে গিয়েছে।
এবারে গোপালটাকে মেজবাবু যাবে বলে ব্যাগ ফ্যাগ রেডি। খুব ইচ্ছে ছিল।
আমি তো ব্যাগ নিয়ে চলে এসেছি, আমি নিচে রেখে দিয়েছি ব্যাগ।
তুমি
হ্যাঁ, ব্যাগ নিয়ে চলে, পাতা বলছে না কি বলছে, পরে
হ্যাঁ হ্যাঁ পরে হবে এটা। হ্যাঁ
দেখা যাক, আসুক ম্যানেজার বাবু আসুক, মিন্টু বাবু আসুক, পরবর্তী পরবর্তী দেখা যাচ্ছে কি প্রোগ্রাম হচ্ছে।
সবই তার লীলা। মা গঙ্গা ডাকছে, হ্যাঁ পরবর্তী কি করা যায়। এই যে ব্রেকফাস্টে চিড়ে ছোলা একটু হালকা ঘিয়ে ফ্রাই করে দিয়েছে। এই যে বমি টমি করে মুখ চোখ ফুলিয়ে চলে এসছে।
বেশ, উদ্যান করতে যেতে পারবে তো?
হ্যাঁ, গঙ্গা চানটা করে আছি, শুদ্ধ হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, শুদ্ধ হয়ে আছে, এটা ইচ্ছা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছে ছিল যে বাড়ি থেকে জারও নিয়ে নিয়েছি, গঙ্গা জল খানিকটা ভরেও আনবো, কেন গঙ্গা জলটা তো আসল।
হুম, আচ্ছা, হুম হুম হুম। ওই আমাদের বন্ধুনাথকে খানিকটা জল দিও, মনে করে এখানে ইয়ে করবে।
হ্যাঁ, তাহলে কিন্তু একটা বোতল নিয়ে নিয়েছি, একটা বোতল।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তোমার গঙ্গা জল লাগবে নাকি ঘরে?
না না, ওগুলো লাগে না।
তাহলে বোতল।
গঙ্গা জল গেলে গঙ্গায় একটা নিয়ে এলাম দু লিটারের।
হ্যাঁ ব্যাস, দু লিটার কেন, ওখানে কুড়ি লিটার দশ লিটার ওখানে জার কিনতে পারো।
না, ওখানে ওখানে জারও পাওয়া যায়।
না, একটা ধুতিটা পরে
হ্যাঁ, নিয়ে আসুন, নিয়ে আসুন।
হুম, চলো
অত ব্রাহ্মণ মানুষ না
গোপালকে প্রতিষ্ঠা করি।
আজকে ছিল তো।
হ্যাঁ, গোপাল না ইয়ে নিয়ে গিয়েছিল না, অসহ্যের জন্য পূর্ণিমা নিয়ে গিয়েছিল, ওর ঘরে গোপাল আছে।
ও ও
মানে গোপাল বাড়িতে তো ইয়ে থাকবে না, না খাইয়ে রাখতে পারবে না।
হ্যাঁ, না খাইয়ে রাখতে পারবে না না।
গোপাল নিয়ে
না, আচ্ছা, দারুণ কষ্টের জিনিস।
হুম
গোপাল যাদের থাকবে
তিনবার করে বাবা, তিনবার তিনবার।
না, ওই ওপরটা প্যাকেটটা ছিঁড়ে দিন, তাহলে বার করতে হবে, সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে সামনে দিয়ে। হ্যাঁ বাস। আর এই হ্যাঁ, এখানে একটা দিয়ে।
গোপাল, তোমার খাবার দেওয়া হলো? কদিন দেখি নাই। হ্যাঁ
আর না বললে আবার খাবে না ও।
হুম।
হ্যাঁ, না বললে খাবে না।
আজকের দিনে পাঁচ হাজার একশো বাহান্ন বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছিল পৃথিবীতে।
তাহলে ওখানে দিয়ে আসি, তারপর এসে ধূপ ধরাবো।
বুঝলে, পাঁচ হাজার একশো বাহান্ন বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিলেন এখানে, বুঝতে পেরেছি?
হ্যাঁ
পাঁচ হাজার বছর আগে।
জন্মদিন আজকে।
আজকে তার জন্মদিন।
Happy birthday,
Happy birthday Gopu.
happy birthday Gopu.
আনন্দ করে খাও। এতদিন তুমি পূর্ণিমার ঘরে ছিলে, ঠিক জায়গাতেই ছিলে, আবার তোমার জায়গায় যথাস্থানে হ্যাঁ পৌঁছে গেছো।
হ্যাঁ
এরপরে আবার সেই পূর্ণিমাই তোমার সেবা করবে, চিন্তা নাই। আমি পারি আর না পারি, কিন্তু এরা তো পারে। হ্যাঁ বাবু, মন শান্ত।
হ্যাঁ হ্যাঁ, মন শান্ত। হ্যাঁ হ্যাঁ,
শোনো, এবারে কাণ্ড যেটা হয়েছে, মিন্টু বাবু কালকে রাত্রে গিয়ে বমি টমি করেছে।
বমি করে দিয়েছে।
হ্যাঁ, নিয়ে শরীর ভালো না, চোখ মুখ ফুলে রয়েছে, নিয়ে এখন আর ওইখানে যাওয়া হচ্ছে না।
আচ্ছা,
তা কি করব, তাহলে চলো সেই প্রথম যেটা ভেবেছিলাম, হ্যাঁ মা গঙ্গার দর্শন করে আসি আর একটু স্নান করে আসি, ঠিক আছে?
তাই তাও হয়, সেটাই ভালো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, নিয়ে দুপুরে এসে দুজন মিলে সেবা করব, তারপরে এসে ছবিকে গিয়ে সন্ধ্যের সময় গিয়ে দেখা করবো, ও চমকে উঠবে, বলে কি ব্যাপার যে চলে এলে।
বেশ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই।
যে হলো এখন কি করা যায়, সব ঈশ্বরের খেলা।
হ্যাঁ, ঈশ্বরের।
যাই হোক, দেখা যায়।
বেশ, তোমার এখন পাচ্ছে শঙ্খটা বাজাতে হবে তো
বেশ, আমি তো অনেকদিন বাজাই নাই।
আমি।
বেশ,
প্রদীপটা যে জেলে দিয়ে।
হ্যাঁ।
কই বাহাদুর কই?
গাড়িটা ওয়াশ করছে।
বাহাদুর, হ্যাঁ জন্মাষ্টমী, হ্যাঁ আমরা যাচ্ছি কোথায়?
যেদিকে আপনি বলবেন সেদিকে যাবো।
না, যেদিকে আমি বলবো না, যেদিকে উপরওয়ালা বলবে।
না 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 না,
যাওয়ার কথা ছিল হুড্রু ফলস, হুড্রু ফলসে গিয়েছিলাম না, হ্যাঁ ওখানেই যাবো ঠিক করেছিলাম, হ্যাঁ ঝর্ণা, হ্যাঁ, কিন্তু নিয়ে সেই মা গঙ্গায় ডাকছে, চলো গঙ্গায় গঙ্গা স্নানটা করে আসি।
গিয়েছিলাম তো, হ্যাঁ গিয়েছিলাম, অনেক দূর আপনার ইয়া ঝর্ণা, গঙ্গা স্নান। এ বাবা, আমি বলছিলাম আমি বলছিলাম
সেই হ্যাঁ তোমরাই বলছিলে, পূর্ণিমাও বলছিল, আমিও প্রথমে ভেবেছিলাম, তারপরে ভাবলাম একটা ট্রিপ দিয়ে এসে যাব, কিন্তু ওনার টান গঙ্গা স্নান।
গঙ্গা স্নান একদম সব শুদ্ধ হয়ে।
আজকে প্রচুর খাবার বেঁচেছিল, কারণ কালকে প্রথমত হচ্ছে গিয়ে কি কি যাই আমাদের ওই সন্তোষী মায়ের মনে ব্রত ছিল, অনেকেও এই কারণে আসে নাই, তারপরে অনেকেই শ্রাদ্ধ বাড়িতে যায়নি, হ্যাঁ অনেকে খায় না, যাই হোক সেই জন্য প্রচুর খাবার বেঁচে গিয়েছিল, শুধু ভাতটাই শেষ হয়েছিল।
হ্যাঁ, ছাত্র বাড়িতে অনেক
খাবার হ্যাঁ পরে কড়া কুড়িয়ে তারপরে বাহাদুরকে বললাম তোমার তো টিম আছে, তুমি গিয়ে খাইয়ে দাও, খাই ঠিক আছে চলো, শান্তি মতন খেয়েছি তো।
ভাতটা করে করি কড়া করেছি। আমি বলছিলাম সকালবেলায় ভাবছিলাম যে
হ্যাঁ তোমারও আজকে যাওয়ার খুব ইচ্ছা ছিল না, আমি বুঝতে পেরেছি কালকে যে আজকে বাহাদুরের সেই এনার্জিটা নাই, তাহলে এনার্জিটা আসুক তারপরে সব আবার একসঙ্গে যাবো। কি কথা তোমাদের
হ্যাঁ, বলেছি কিন্নারের মন্ডা চার চার পিস করলাম যে মনটা আমাদের ভালো পেশার মনটা বড় মনটা এনে দিতে হবে।
হ্যাঁ
বলেছে ঠিক আছে এনে দেবো।
যা কটাকে দায়িত্ব দিয়ে হ্যাঁ যাবো।
হ্যাঁ তাই। হয়েছে স্যার। জয় মা গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ বটে যে, কারণ এবারে কাটোয়া গেলে তো ওপারে যে নৌকা, হ্যাঁ নৌকা করে নৌকা
মানে একবারে নিচে এখন গঙ্গাতে জোয়ার বাটার ব্যাপার থাকে না,
কি বলছো, নৌকোয় নৌকো
করে
আর আবার দড়ি ধরে স্নান করা।
চাপবে নাকি ম্যানেজারবাবু?
কি নৌকো চাপবে নাকি?
না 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 না, চাপবে চাপবে।
জলের পজিশন দেখে তারপর বলবো। হ্যাঁ
ম্যানেজার বাবু দেখুন ছুটি নিয়েছে, একটু নৌকায় ঘুরিয়ে দিলে কি হবে, এটা আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ
না না, জল যদি বেশি থাকে তাহলে আর না বাবা, রিস্ক নেওয়া যাবে না, সব বয়স হয়েছে। নটা। আর এই যে কীর্ণাহার ঢুকে গেলাম, কীর্ণাহারে বাস স্ট্যান্ড। এখানের মিষ্টি ভালো, মিষ্টি বলতে স্পেশালি মন্ডা। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছেন, এইটুকু একটা দোকান, তাতে ভিড় দেখুন। যাওয়ার সময় এখান থেকে কিনবো।
আসল হচ্ছে এটা দুবুদার আদি মন্ডা ভান্ডার।
এইটা না? ও আদি কোনটা বাদিকে?
এটা বন্ধ হয়ে গেছে এখন।
এই দেখ দেশি পেঁপে বিচ্ছি রে, এক কেজি নিয়ে নিল তো, দেখেই বলা হচ্ছে দেশি একদম।
না, দেশি দেশি
এইটা হচ্ছে বহু পুরনো দোকান না?
হ্যাঁ,
এইটা বহু পুরনো রসগোল্লা স্পেশাল একবারে। এই যে ফুটে থেকে পেরিয়ে গেলাম চৌরা, মানে এটা হচ্ছে চৌমাথা, সোজা উদ্যানপুর, ওইদিকে চলে গেল বাহাদুরপুর, পুলিকান্দি, বহরমপুর, আর ওইদিকে চলে গেল নতুনহাট।
চৌমাথা, বহরমপুর, নতুন আট,
আর এটা হচ্ছে বর্ধমান, এদিকটা এদিকটা বীরভূম, মুর্শিদাবাদ,
হুম, মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ আর সুজাপুর,
আর ওই দিকটায় পেছনে বীরভূম।
পিছনে ব্যাকে বীরভূম।
বীরভূম।
তিনটে ডিস্ট্রিক্টের কেন্দ্রস্থল হচ্ছে গিয়ে ফুটি।
এটা
তাহলে ফুটি সাঁকোটা কোন ডিস্ট্রিক্টে পড়েছে?
পঁচিশ ফুটিসাগরটা মিডিল মোট পজিশনে পড়ে
না মিডিল পজিশন, হ্যাঁ মাঝখানে জায়গা তার তো
মাঝখানে একটা জায়গা,
না। এবার ফুটিসাগরটা এবার কিছু কিছু বেশি অংশ মুর্শিদাবাদ আর বর্ধমান।
সেটাতে মনে হয় মুর্শিদাবাদের মধ্যে আছে, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বর্ধমানের মধ্যে আছে। আর বীরভূমটাও টাচ করেছে।
আমরা কিন্তু বীরভূমে যাচ্ছি এখন।
না, আমরা এখন আমরা এখন
না এখন আবার আবার কোথায় ঢুকে,
এখন বর্ধমান যাচ্ছে,
বর্ধমানে আছি,
এখন বর্ধমানে ঢুকে গেলাম,
হ্যাঁ,
পূর্ব বর্ধমান।
ওই ওই পেরিয়ে গেলাম মানে বর্ধমানে ঢুকে গেলাম, পূর্ব বর্ধমান ঢুকে গেছি।
পুলিশের পেরিয়ে গেল মানে বর্ধমান।
তাহলে কে কে তুই ইয়ে আমাদের এই যে সামনে যে ইয়েটা আসছে কি নাম, কান্দ্রাটা কি বর্ধমান নাকি?
বর্ধমান, হ্যাঁ কান্দ্রা বর্ধমান, হ্যাঁ।
বর্ধমান। হ্যাঁ,
নবগ্রাম নিরল ঢুকছি,
নিরলটা মনে হচ্ছে জমে, এইটা জমে গেছে মনে হচ্ছে।
না না, কেতুগ্রাম জমে গেছে, কেতুগ্রাম
হ্যাঁ জমে গেছে।
না না,
থানা মানা সব আছে।
তবে সত্যি বর্ধমান ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট, এই যে প্রকৃতি, গাছপালা কত দেখে সবুজ হয়ে আছে, যদিও বর্ষাকাল, কিন্তু তাহলেও দেখো গ্রামগুলো,
ওইটা বলিনি, নিরলে বাস স্ট্যান্ডের থেকে এই জায়গাটা একদম পুরো ফাঁকা পড়েছিল এটা।
প্রচুর গাছ, প্রচুর গাছ।
হ্যাঁ
ওইদিকে ঝাড়খণ্ড মানে ইন্ডাস্ট্রি,
মানে ভালো। ঝাড়খণ্ডে গেলে তো আর কোনো ব্যাপারই ছিল না আজকে, শরীর এমনি শরীর এমনি চাঙ্গা হয়ে যেত।
ওইখানে যেখানে খুশি দাঁড়িয়ে যায়।
আমি ওই জন্যই তো যাওয়ার ইয়েটা করেছিলাম, কি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হওয়ার সেটা হয়েছে।
ঠিক আছে, যেটা হবার সেটা হতে হবে, এটা বলতে হবে। যেটা তুমি আগেই বলেছিলে, কাজ সেরে গঙ্গায় চান করবো, দিয়ে যখন যাবো যাবো,
ও হ্যাঁ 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 সে হুম হুম
বলছি এখানে একটু দাঁড়াই নাকি?
নিজেই চেঞ্জ করেছে।
হ্যাঁ নিরলে ওই হ্যাঁ, চলে এসছি।
হ্যাঁ, এই এসে গেছি আমরা। হ্যাঁ,
চলো, এই যে পুরোনো শিষ্য ছিল আর কি, ভাই ভাই কাম শিষ্য মুরগির জগতে
সমীর মন্ডল।
সমীর মন্ডল কয়, ওই যে সমীর মন্ডল।
ওই ওই তো বাদি মহল।
হ্যাঁ রে, খালি গায়ে থাকলে হবে, লোকে বলবে কি? হ্যাঁ, মুরগিওয়ালাদের সম্মান নাই নাকি?
না, ওই গাড়ি এলো বিহার থেকে,
হ্যাঁ, নে খালি করলি।
গাড়ি খালি করলাম।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে গিয়ে সমীর, পুরনো শিষ্য আমার। হ্যাঁ, ওর বাড়িটা হচ্ছে অট্টহাস, ভিতরে মন্দিরের কাছাকাছি। বসো।
হ্যাঁ,
ওর পায়ে একটু গন্ডগোল। মেজাবু, না না, পায়ে গন্ডগোল আছে। মেজাবু এসো। এই যে লোক ডেলিভারি দিতে গেল ছেলে। আচ্ছা মেজাবু বসো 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 বসো।
আর দুটো টোটো গিয়েছে
ও পাটা ছাড়াচ্ছ। মেজাবু পা নিয়ে একটু গন্ডগোলই চলছে, কি করা যাবে?
হ্যাঁ, ওর
ওই
হ্যাঁ, ওই তো ওর ওর ছেলের বিয়েতে এলাম।
বাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ, ওর এই তো ভিতরে ওই অট্টহাস অট্টহাস মন্দিরটা আছে ওই রাত্রেবেলা।
বিয়েতে না, লবণে এসেছিলাম, তখন সে রাত্রে গেলাম।
ও ও দূর দিয়ে যেতে হবে, ও দূর দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি?
অট্টবাস, ও দৌড় দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওর তো এখানে একশো কাছে।
একশো, কালকে তিনটে খালি ছিল, আজকে মনে হয় একশো একশো টাকা এরকম হবে।
হ্যাঁ, এখানে ওজন।
না, বিহার থেকে যেটা এলো ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ, তাহলে তো ভালোই ইয়ে করে, মানে ডাইরেক্ট।
হ্যাঁ, আমি তো ম্যাক্সিমাম নিই,
হ্যাঁ, এখন বিহার থেকে আনছি।
ম্যাক্সিমাম।
হুম, ওইদিকে ওই জল ঢালা মাছ গেছে না, দামটা পড়ে আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর মালটার সাইজও ভালো, খুব হার্ডি মাল।
আমি তো আর এখন আর ওইসব করি না, নাহলে তো আমি গাড়ি।
হ্যাঁ, আপনাদের সেই ব্যাঙ্গালোরে যখন ফোন করলাম তখন তো প্রতিদিন প্রতিদিন পনেরো কুইন্টাল কুড়ি কুইন্টাল করে ওই গাড়ি খালি করছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই
হুম,
মানে এখানে কোম্পানি থেকে দুশো সাইজ। আজকে কন্ট্যাক্ট করেছিস নাকি? কালকে দিবি নাকি?
পয়সাই হতো না। সেই কষ্টটা আমার কিন্তু এখনো আজও মনে হয়।
না, সে তো বটেই।
আর দাদা আমাকে প্রচণ্ড হেল্প করেছিল বলে আমি এই জায়গাটা দাঁড়িয়েছি, নাহলে আমাদের এখানে একটা চোখা এই যে প্লেয়ার ছিল ষষ্ঠী ঘোষ বলে,
না, যাই হোক, এবারে তো
সে পাইকারি ব্যবসা করতো, এরা আমাদের কি করতে দিত নাকি? কিন্তু আমাকে হেল্পটা করেছিল দাদা খুব। বলে ছেলেটাকেও ব্যবসা ধরে এই ব্যবসায় ধরে।
তাহলে উঠি, বুঝলি তো?
হ্যাঁ,
হুম।
হলো।
আর আর নাম্বারটা আমার নাম্বারটা আপনার কিছু দেওয়া।
হ্যাঁ, টোল নাম্বারটা এবার কোথায় কি আছে? বেশ, অন্য একদিন আসবো, তারপরে সে খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা বড় বেশ, পরের দিন।
হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপরে যাও। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মা যদি যদি বলে তাহলে হবে তোর বাড়িতে।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক।
আমার আসবো।
পক্ষীরাজের খাবার দিতে হবে।
শোনো
এই যে রেল লাইন ক্রস করলাম আর আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ঢুকে গেলাম। এইখানে সোনানন্দী রাজবাড়ি, এইখানটায়, এই গ্রামটায় গিয়েছিলাম একবার।
তবুদা, তবুদা চান টান করে এসে আমি কোনদিন যাইনি, শুনেছি এটা যাবো তো শোনা।
হ্যাঁ কি, হ্যাঁ, কিন্তু এই রোদের মধ্যে খুব কষ্ট হবে এখন। ওই ব্যাপারেই চলো।
ওইভাবে একদিন আসবো। হ্যাঁ,
হুম, সময় করে যদি তোমার ইচ্ছা হয় তাহলে কন্ট্যাক্ট করে একদিন এসে ছেলেগুলোকে
সময় করে একদিন।
একদিন এসে প্রোগ্রাম করে চলে যাবো।
খাবি, প্রোগ্রাম করে ওদেরকে খাইয়ে দাবি দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক, এমনি গিয়ে এলে মনটা খারাপ হয়ে যাবে,
হুম, এমনি গিয়ে মন খারাপ হয়ে যাবে। আমি গেছি তো।
মাছকে ঠিকঠাক খাবারও দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন ওই আরতিটা সন্ধ্যেবেলায় হয়, গেটটা মন্দিরের
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের সময়
ওটা কি আমাদের পুকুরের পাড়ে
গেটটা খুলে সন্ধ্যেবেলা।
পুকুর।
যদি তোমার কেউ না থাকে তাহলে সেই পুকুরের চাষ আলাদা জিনিস, পুকুরের পাড়ে তো কেউ না।
হুম, আর ওই ওই দিকটায় রাজবাড়িটা না, ওই পারটা। সেদিন রাত্রেবেলা এদিক দিয়ে গিয়েছিলাম, গোটা রাস্তাতে শিয়ালে ভর্তি ছিল। পাঁচ তারিখ ভোরবেলার দিকে।
ধান লাগিয়েছিল মনে হয় নষ্ট হয়ে গেল।
আর এগুলো সব জলে জলাকার নিঝুম, বাপ রে বাপ রে বাপ, সে ভয়াবহ দৃশ্য। হ্যাঁ বাহাদুর, হ্যাঁ, ভয় লাগার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
পাটে খাটিয়েছে কিন্তু।
যাই হোক, কাজটা সম্পন্ন হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে গঙ্গা স্নানটা করে
যারা যারা পাট চাষটা তুমি খেয়াল করে দেখবে,
এই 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 যে পাট চাষ, এই সাইডটা পাট চাষ, এই যে পাটটা আছে, হ্যাঁ সব পাট।
ভালোই হলো, যা হলো আর কি। ঈশ্বর যা করে সবই মঙ্গল।
এটা পুরো
হ্যাঁ বাবু, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, আর কি করা যাবে, পাহাড়ে যাওয়া হলো না, নদীতে তো এলাম গঙ্গায় একবারে।
খুব সুন্দর। নদীতে এলাম।
যাক, ঠিক আছে।
হ্যাঁ
আর এই দেখো সিন সিনারি, জল নেমে গেছে, মনে হচ্ছে ঘাটে নামা যাবে, দেখা যাক। হ্যাঁ, ঘাটে গিয়ে দেখবো।
এই দেখুন বহুত পুরাতন একটা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই কি নাম জানি এই ব্রিজটার?
হ্যাঁ, এই যে মাসি বুঞ্জি নাকি
হ্যাঁ, মাসি বুনি না কি একটা, খুব মা মাসি পিসি।
মাসি
হ্যাঁ হ্যাঁ, এই যে মাসি পিসি, এটার একটা ইয়ে আছে, গল্প আছে। এ সব কানায় কানায় জল ছিল।
সেদিকে কানায় কানায় জল আছে।
ফাটল ধরেছে সব।
হুম, আজকে অনেকটা নেমেছে, তবুও জল আছে।
হ্যাঁ হুম
ওই আশ্রমের ওখানে আশ্রম আছে ডান দিকে।
হুম, দুলাল দুলাল বাবার আশ্রম।
হ্যাঁ দুলাল বাবা।
এটা কি হিরো হোন্ডার ইঞ্জিন না আলাদা ইঞ্জিন? না না
এই ঘাটগুলো, এই লঞ্চ ঘাটগুলো পরে করেছে মনে হয় না?
না
না, ওই আগে ছিল, ওইটা জলে ডুবে আছে বলে।
আগে ছিল এখানে, ওই ওইখানে ছিল, এখন এইটা, সেটাই তো বলছি যে এটা এইটা সরিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, জলে ডুবে আছে বলে সরিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে তো যাওয়া যাবে না, না একবারে তো।
এসেছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ এখানে সিরিয়াস, এখানে স্নান করা
এই গাড়ি। হ্যাঁ, এই
চার তারিখে রাত্রে ভাইকে সতীঘাটে দাহ করে তারপরে এখানে এসেছিলাম পাঁচ তারিখ ভোরবেলায়। আর কালকে সব কাজ শেষ করে আজকে আবার চলে এলাম। দেখি একটু স্নান করার ইচ্ছা আছে, এখানে বসে বসে মগ এনেছিস তো?
মগ, বালতি,
ও বাস, এখানে বসে বসে একটু স্নানটা বেশ, যা ইয়েগুলো নিয়ে আসো।
হুম।
হ্যাঁ, স্নান হবে তো? নামা যাবে না, সিঁড়ি সিঁড়ি আছে না,
হ্যাঁ না যাবে, ঠিক আছে ঠিক আছে, ওই ভাঙা ছিল অনেক।
ভাঙাচড়াগুলো অনেক। বাহাদুর নিয়ে চলে আয়। এখানে সাইডে লাগিয়ে দে একদম, গা ঘেঁচে। হুম, এটাতেই তো করি, এটাতেই করি।
ঠিক আছে, কিন্তু খুব নোংরা জল।
না না, আমি এখানেই করি, যতবার এসে এখানটাই করি। হুম, শাঁখারি ঘাট এটা। না, আমি এই ঘাটে যখনই আসি এখানেই করি।